হৃদয় প্রেম জেগেছে তো নিয়ে ও মদীনাওয়াল হৃদয় প্রেম জেগেছে তো নিয়ে ও মদীনাওয়াল আমি দুর্দ পড়ি আমি দুর্দ পড়ি নাথ গে জয় গাই ছা দুর্দ পড়ি ছন্দমালা হৃদয় প্রেম তোমাই নিয়ে ওম ওয়ালা হৃদয় প্রেম তোমাই নিয়ে ওম দিনা দু দুচোকে ঘুম আসে না সে না আজ বেকাবে সে আসাতে পথ চে থাকি তুমি তো তো না বুঝ বুঝো না কেন দাওয়া মন ফাঁকি কবে আমায় পান করা বেদি পেয়ালা কবে আমাই পান করা বেদি পেয়ালা হৃদয় প্রেম জেগেছে তো মাইনি ওম দিন হৃদয়ে প্রেম জগেছে তো মাইনী ওম ওয়ালা হৃদয় প্রেম জগেছ তোমনি ওম ওয়ালা হৃদয়ে প্রেম জগেছে তো মাইনি ওম দিনা দিল তো কিছু বোঝে না মন তো কিছু মানবে না কতটা মজনু আমি একবার সে দেখো না দিল তো কিছু বোঝে না মন তো কিছু মানবে না কতটা মজনুয়া আমি একবার সে দেখো না তোমার প্রেমে পাগল মন হয়ে যৌতলা তোমার প্রেমে পাগল মন হয়ে যৌতলা হৃদয় প্রেম জেগেছে তো মাইনি ওম দিন হৃদয়ে প্রেম জেগেছে তো মাইনি ওম দিন আমি দূরদ পড়ি আমি দূর পৌড়ি নাথ গে যাই চন্দুমালা দুর্ুদ পাড়ি নাত গে জয়গাই ছমালা হৃদয় প্রেম জগেছে তো মাইনি ওম দীনলা হৃদয় প্রেম জগেছে তো মাইয় ওম দীন